আপনারা সবাই জানেন, সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় সে সম্পর্ক আর টিকানো সহজ না। এখন আসেন, এই তৃতীয় ব্যক্তি ব্যক্তিটা আসলে কে ঢুকাইছিল? হিরো আলম রিয়ামনির মধ্যে তৃতীয় ব্যক্তি কিন্তু হিরো আলমই ঢুকাইছিল, এই মিথিলা করে যে মেয়েটা, আপনারা সবাই জানেন মিথিলার বিষয়ে। মিথিলাকে নিয়ে যখন হিরো আলম রিয়ামনির দ্বন্দ্ব ঝামেলা চলাকালীন কিন্তু আমি যখন রিয়া রিয়াজের সাথে কাজ করি সেটা আর সে মেনে নিতে পারে না, কিন্তু সে কিন্তু সংসার শুরু করে দিয়েছিল তখন মিথিলাকে নিয়ে। সে লুকায় লুকায় সংসার করা শুরু করছে। আর একটা যে বিষয় আপনারা বিগত দিনে খেয়াল করছেন, হিরো আলম আসলে আমার সম্মান, সে আমার সম্মানের দিকে সে কখনোই তাকায় না। আমাকে যত পারে সে হেয় প্রতিপন্ন হেয় করার চেষ্টা করে, যতটা পারে সে ছোট করার চেষ্টা করে, কিন্তু সে এটা বোঝে না যে রিয়ামনির সম্মান মানে হিরো আলমের সম্মান। যেহেতু সে তার ওয়াইফ ছিলাম আমি, এখন যে তার এক্স ওয়াইফ হয়েছি, এখনো কিন্তু ধরতে গেলে আমার সম্মান তার সম্মান, একটা সময় তো সম্পর্ক ছিল আমাদের, তাই না? তো আমি হিরো আলমকে একটা কথা বলতে চাইবো, আপনি আমার সম্মান নিয়ে খেলে আপনি নিজের সম্মান নিজে নষ্ট করেছেন। এবার আসেন, সে ফার্স্ট টাইম যে কটের বিষয়টা যে বলেছিল বাসার মধ্যে, আমার বাসার মধ্যে সে ফ্যামিলি বাসা, আমার ছোট বাচ্চা, আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার বোন, বোনের বাচ্চা, এইগুলোর মধ্যে কি কখনো কট হয়? আপনার আপনাদের কলে কি আপনাদের বাসায় যায় না? যায় তো, তাই না? তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন? কট ছিল না ওইটা, সে কিন্তু কট বানাইছে সেটাকে, আমার সম্মান নিয়ে সে খেলেছে। এত কিছুর পরও এত কিছুর পরও আমি যখন হিরো আলমের কাছে ব্যাগ গেলাম, আপনারা দেখছেন যে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে। আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ গেলাম, গিয়ে দেখি সে আগের হিরো আলম, সে পরিবর্তন হয়নি। তার মধ্যে যে পরিবর্তনটা আমি আশা করে গিয়েছি, কিন্তু সেই পরিবর্তন আমি পাইনি তার কাছে। আমি গিয়ে দেখলাম সে মিথিলার সাথে সেই কন্টিনিউ কথা বলে আবার। সে মিথিলা তো গেল, এর মধ্যে আবার ইতি, ইতিকেও যোগাইছে সে, ইতির সাথে সে কন্টিনিউ কথা বলে। আমি একদিন ইতিকে ফোন দিয়ে বললাম যে দেখো আমরা তো মিলে গেছি, তোমাদের ভিডিও তো আমাদের দ্বন্দ্বের মধ্যে করেছো, তোমরা তো ভিডিও বানিয়েছো, এমন না মিউজিক ভিডিও বানাইছো, এমন না তোমরা হচ্ছে মুভি বানাই ফেলছো, ইনভেস্ট করছো, তোমরা মোবাইল ধরে ভিডিও বানাইছো, এইসব ভিডিওগুলো আর ছিল না। সে আমাকে বলে এই কথা বলার তুমি কে? তখন আমি আলমকে দিয়ে বলাইলাম, আলম তুমি বলো। আলমকে সে এই ইতি মেয়েটা বলে, আপনার সাহস হয় কিভাবে ভিডিও ডিলিট করতে বলার, আপনার সাহস হয় কিভাবে?
আমাকে সে বলে হ্যাঁ আপনি একটা বারের মেয়ে, এটা সেটা। ভাইয়া ইতিকে নিয়ে আমি একটা কথা বলতে চাই, আপনারা এখন খোঁজ নেন, এই ইতি মেয়েটা এখন বার ডান্সার। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমাকে ছোট করে আমাকে ছোট করেছে, এখন আমাকে যেই যেই জায়গার কথা বলছে সে সেই জায়গায় পৌঁছে গেছে। এখন সে এখন বাড়ি গিয়ে ডান্স করে, আপনারা খোঁজ নিয়ে দেখেন সে এখন বার ডান্সার, ঠিক আছে? তো কাউকে কখনোই ছোট করতে নেই, আমাকে সে ছোট করতে চাইছে, আল্লাহ পাক তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। আচ্ছা, আমি অনেক কথাই বললাম। আর আমি এখন বর্তমানে কিন্তু আলমকে ডিভোর্স করেছি, আমরা এখন সম্পূর্ণই আলাদা আছি। আর আলম একটা স্ট্যাটাস দিয়েছে, দেখেছি যে রিয়া মনির বয়ফ্রেন্ড ম্যাক্স অভিকে যেখানেই পাবেন সেখানেই গণধোলাই দিবেন। কেন, কি করেছি আমরা? দেশের কোনো ক্ষতি করেছি? নো। আমরা কারো কোনো ক্ষতি করেছি? দেশ বিরোধী কোনো কাজ করেছি? না, করিনি। সংসারে বনিবনাত হয়নি, আমি তাকে ডিভোর্স করেছি। আমি যথেষ্ট অ্যাডাল্ট একটা মেয়ে, আমি আমার ভালো বুঝি। আমার মনে হয়েছে আমার কোয়ার্টিস্ট হিসেবে, আমার কলিগ হিসেবে বেস্ট রিয়াজ। আমি রিয়াজের সাথে যে কোনো জেলায় গিয়ে কাজ করব। আমি আশা করি এখানে আমি কোনো অপরাধ করব না। আচ্ছা রিয়াজ কিছু বলুন, বল।
এই তো রিয়াজ যেগুলো বলছে এগুলোই, আর কি বলবো আমি।
আচ্ছা, আমরা একটু প্রশ্ন করতে পারি? আচ্ছা, আমার প্রশ্ন হলো যে আপনি তো যখন কক্সবাজার গেলেন তখন তো হিরো আলমের ইনস্ট্যান্ট ওই টাইম ওয়াইফ ছিলেন, তো আসলে হিরো আলম কি জানতো যে আপনি রিয়াজকে নিয়ে কক্সবাজারে গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ কর। আসলে আবারও বলি এই বিষয়টা, হিরো আলমের সাথে আমি যখন মিলে গেলাম, আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সেই আগের হিরো আলমই আছে সে। তখন কিন্তু আমাদের আমাদের মধ্যে আবারও ঝামেলা। সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করেও, আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না। সেখানে সে, আমি তার একটা চুল কাটিং দিয়েছি, আপনারা দেখবেন এই যে এই দিক থেকে চুল কাটা। সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে, কিন্তু না, তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি, সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে। তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন, সে কোনো সৎ উত্তর দিতে পারেনি। ঠিক আছে, আপনি আপনার মতো, আমি আমার মতো। আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি, রিয়াজের সাথে আমার দেখা হয়ে গিয়েছে, সেখানেও সে কট নাটক করেছে। যেহেতু সে কট নাটক করেছে, আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না, খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিত, কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে না। আমার কো আর্টিস্ট, আমার কলিগের সাথে আমাকে বারবার এই কট কট বলছে। আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করে নিব। সো আমি আশা করি আমার আমাকে যে সে বদনাম দিয়েছে, বদনাম ঘুচে যাবে।
আচ্ছা আপু, বিষয়টা হলো যে আপনি কিছুদিন আগে আলম ভাইয়ের সাথে ঝামেলা হলো, ঝামেলা হওয়ার পরে আবার একসাথে মিশলেন, মিশার পরে আবার হঠাৎ করে আপনি আলমকে আবার এখন ডিভোর্স দিয়ে দিলেন। আসলে যে বিয়ে করার তিন মাস পর না গেলে কি ডিভোর্স করা যায় না, এই ব্যাপারটা কি আপনি জানেন?
না না, আপনারা ভুল জানেন, আমাদের ডিভোর্স হয়নি কখনোই। আমি এখন ডিভোর্স করেছি।
এখন কি করছেন?
হ্যাঁ, আগে কখনোই এই যে আলম যখন বলেছিল তালাক দিব বলেছে, সে কিন্তু সবসময় বলেছে আমি রিয়া মনিকে তালাক দিব, কিন্তু সে কখনোই কিন্তু বলেনি যে আমি রিয়া মনিকে তালাক দিয়ে দিয়েছি। সে বলেছিল তালাক দিয়ে দিব, বয়কট করেছি তালাক দিয়ে দিব, সে কিন্তু তালাক দেয়নি আমাকে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার আর ম্যাক্স ছবি নিয়ে যে ঘটনাগুলো আমরা যখন দেখি সামনে আসে বা হিরো আলমের সাথে আপনার যখন দ্বন্দ্ব তৈরি হয়, আমরা তখনই জানতে পারি আপনাদের মনে মনে ডিভোর্স হয়েছে, ঝগড়া হয়েছে। যখন ধরেন ম্যাক্স ছবির সাথে আপনি ধরা খেলেন একবার বাসায়, মানে হিরো আলমের দৃষ্টিতে, একবার কক্সবাজারে, তখন আমরা জানতে পারলাম আপনার হিরো আলমের সাথে ঝগড়া হয়েছে। এই যে ঝগড়াগুলো হয়, এটা তো আমরা আগে জানতে পারি না কেন? নাকি এটা আসলেই ঝগড়া হয়, নাকি এই
আগে
ভাইরাল হওয়ার জন্য।
কথাগুলোকে এড়ানোর জন্য আপনাকে এটা ঝগড়া সাজান? আসল ঘটনাটা কি?
ঝগড়াটা হয় বলেই তো এই নাটকটা সামনে চলে আসে। ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরেই তো এইসব ঘটনা ঘটে, তাই না? এখন কথা হচ্ছে যে সে তো
আমার প্রশ্ন আপনি বুঝতে পারছেন কিনা? ধরেন আপনি ম্যাক্স ছবির সাথে ধরা খাইলেন, আমার সংবাদ সম্মেলনে আপনি এসে বললেন আপনি কেন ম্যাক্স ছবির সাথে ধরা খেলেন, আপনি তো হিরো আলমের বউ।
হুম।
আপনি তখন বললেন যে না, হিরো আলমের সাথে আমার ঝগড়া হয়েছে। তাহলে